হুম
রসিক দাদারাকে ওইটাই বলবো যে আপনারা জোড় করুন এবং এই টাউনে যে মেলা করছি এই মেলাটা যেন সব দিন রাখতে পারি, তাই জোড়াটা অবশ্যই করবেন।
হুম
কারণ আমরা যে যতটুকু পারব সহযোগিতা এবং সম্মান করার যথেষ্ট চেষ্টা করি।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ে আপনার এক হাই ভোল্টেজ আপনার কাড়া লড়াই আপডেট, সেটা হচ্ছে একবারেই শহরের এলাকায় আপনার পুরুলিয়া টাউনের মানে ভিতরেই। তো কোন জায়গায় হতে চলেছে, কত থাকছে প্রাইস, কটি থাকছে কাড়া, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো সেই সরাসরি এখন আপনাদের জানেন যে কনভেনার আশিস চন্দ্র মাহাতো মহাশয়, তো ওনার কাছ থেকে আমরা সরাসরি বক্তব্য তুলে ধরবো। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার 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 নমস্কার। আজ আমরা এসে পৌঁছেছি পুরুলিয়ার মধ্যেই কেতকা টাউনে। কেতকা টাউনে আমাদের অনেকেই কাড়া আছে, বা মনোজ বাউরি আমাদের কেশিয়ার বর্তমানে, উনি কাড়া লড়াই আজকে ডাক দিচ্ছেন। আজকে চব্বিশে অগ্রহায়ণ আমরা ইউটিউব করছি। আজ কটা কাড়া আছে না আছে, কিভাবে এই টাউনের মধ্যে মেলা পরিচালনা করবে এবং কিভাবে খেলা লড়াই সমাপ্ত করবে, টোটাল বিবরণ আমাদের বর্তমান সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো, উনি চাঁদা থেকে আগত হয়েছেন, উনার হাতে আমি মাইক্রোফোনে তুলে দিচ্ছি।
নমস্কার।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। আজকে আমরা এসে গেছি টাউনের ভিতর, মানে স্থানটা হচ্ছে কেতকা।
হুম
এখানে যে মেলা হয়, যে পুরনো রসিক আছে, বর্তমান রসিক ঠাকুরদাস মাহাতো, মনোজ বাউরি, ওনার যে দীর্ঘদিন মেলা করে চলছে, বা যাই হোক আজকেও আবার মেলার একটা আপডেট ছাড়ছে।
আচ্ছা।
মেলার যে ডেটটা হচ্ছে বাংলা হচ্ছে তোমার ষোলোই মাঘ বাংলা, সেখানে যে তোমার ষোলোই মাঘ ওনাদের কাড়া রয়েছে কমিটির পক্ষ থেকে, কাড়া আছে তোমার টোটাল আছে আটটা কাড়া।
হুম আচ্ছা, বাংলা। হুম হুম আচ্ছা।
তাহলে এক নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে পঁচিশ হাজার এক টাকা, দু নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে একুশ হাজার এক টাকা, তিন নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে পনেরো হাজার এক টাকা, চার নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে দশ হাজার এক টাকা, পাঁচ নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে সাত হাজার এক টাকা, ছ নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা, সাত নম্বর কাড়ায় প্রাইজ রয়েছে পাঁচ হাজার এক টাকা, আট নম্বর রয়েছে দু হাজার এক টাকা চার দাঁত।
হুম হুম দুধ।
সাত নম্বরটা ওনার প্রাইজ রয়েছে পাঁচ হাজার টাকা, কিন্তু কাড়ার বয়স হচ্ছে দু দাঁত, মানে দু দাঁত কাড়া আর কি, ওটা জোড়া কনফার্ম হবে।
হুম হুম আচ্ছা, সাত নম্বরটা।
ছয় আর সাত সাত।
তো আপনারা শুনতে পেলেন সেই আপনার কাড়ার সংখ্যা এবং কাড়ার যে আছে আপনার প্রাইজ, তার সমস্ত বিবরণ তুলে ধরলেন সুবোধচন্দ্র মাহাতো মহাশয়। তো এরপরে আমি তুলে ধরবো এখানকার যে উপস্থিত আছেন মনোজ বাউরি, তো ওনার কাছ থেকে কিছু বিবরণ। নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের এখানে যে কাড়ার সংখ্যা হচ্ছে আটটা, তো আটটা কাড়ার কোনটা কিরকম জোড় নেবে?
হুম, জোড় দেখুন, আমাদের সব বয়স যতগুলাই কাড়া আছে সব এই জাস্ট ছ দাঁত ভেঙে নতুন হয়েছে, মানে এখনও কারো বছর পুরে নাই, ঠিক আছে?
হুম আচ্ছা,
সেইভাবেই আমরা জোড় নিব।
ওটা ওটা ক নম্বর পর্যন্ত ওইরকম বয়স?
মানে তোমার এক থেকে তোমার দু নম্বরটা বাদ দিয়ে আট তক গোটাটাই, মানে দু নম্বরটা পুরানো কাড়া বটে, ওটা যে কেউ নাম দিতে পারো, কিন্তু কাড়াটা ছোটো, তাই আমরা লেভেল দেখে জোড় নিব, কারণ কাড়াটা পুরানো বটে কিন্তু ছোটো কাড়া, তাই ওকে আমরা একুশ হাজার প্রাইজ ধরেছি।
আচ্ছা, গোটাটাই বটে হালে। আচ্ছা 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 হুম
রসিক দাদারাকে ওইটাই বলবো যে আপনারা জোড় করুন এবং এই টাউনে যে মেলা করছি এই মেলাটা যেন সবদিন রাখতে পারি, তাই জোড়াটা অবশ্যই করবেন, কারণ আমরা যে যতটুকু পারব সহযোগিতা এবং সম্মান করার যথেষ্ট চেষ্টা করব।
হুম আচ্ছা।
আর আমাদের যতলাই কাড়া আছে জাস্ট ছ দাঁত ভেঙে কারো নতুন হয়েছে, এখনও কেউ একটা বছর পুড়ে নাই কারোই, তো সেই হিসাবে জোড়লা নিব।
আচ্ছা।
আমরা চাইবো যে আমাদের প্রাইজ যেমন ওরা জিতে লেগে, আমরা প্রাইজ দিতে রাজি আছি।
হুম
আমাদের যেন যেটা আমাদের সবচেয়ে আকর্ষণীয়, মানে আমাদের সবার মধ্যে যেটা আছে, যেন আমরা কাড়াগুলো লড়াই দেখতে পাই, বা সেইটুকুই আমাদের আনন্দ।
হুম আচ্ছা।
আমাদের পয়সা চলে যাক কোনো দুঃখ নাই, আমরা হাসি খুশি প্রাইজ দিয়ে দেবো এবং যতটুকু পারব সহযোগিতা করব, সম্মান করার চেষ্টা করব, বাস আমরা এটুকুই বলছি।
হুম আচ্ছা। তো কাড়া লড়াই যখন ডাক দেয় সব গ্রামে এরকমই শোনা পায় বা এরকমই বলে যে আমরা ভালো করব, সম্মান করব, কিন্তু পরক্ষণে এই জিনিসটা বিভ্রান্ত ঘটে যায়।
হুম হুম না, এটা অন্তত আমি এটা নিয়ে পাঁচ বছর মেলা ছ বছর চলছে, আজ তো কেউ বলবে না যে কাকুকে অসম্মান করেছি।
তো হ্যাঁ। আচ্ছা।
পাবলিককেই বলো চাই কাড়ার মালিকদেরকেই বলো, যতটুকু পারিছি সহযোগিতা করেছি।
হুম তো আসরে আপনার কজনকে ঢুকতে দিবেন?
আসলে যেটা চলছে এখন আইনে, যে কাড়ার মালিক একজন আর রসিক দুজন,
হ্যাঁ। আচ্ছা, ওটা বাইরের আর আপনাদের?
আমাদেরও হয়ে থাকবে। এবং যদি হ্যাঁ, এবং যদি বাইরের কাড়া যদি বলে যে আমরা কেউ যদি বলে যে আমরা চারজনা ঢুকবো ভাই, কাড়াটা ঠেস দেওয়ার পর সরে যাবো, সেটা করতে দিব আমরা, আমরা ওই হ্যাঁ ওইটায় কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আপনাদের ওইটাই থাকবে। হ্যাঁ। হুম আচ্ছা, মানে ওদিকে কোনো প্রবলেম নেই। আচ্ছা, না অনেক লোকে সে গ্রামের কি বলবেন বেশি লোক ঢুকে যায়, তো সেটা কন্ট্রোল রাখবেন না?
না না, সেটা আমাদের ঢুকতে পারে কিন্তু হ্যাঁ কন্ট্রোল, কিন্তু কারণ হচ্ছে ঠেস দেওয়ার পর যেন তিনজন, যেটা নিয়ম, আমরা তিনজন থাকবো ওরা তিনজন থাকবে, আমাদের কোনো ইয়ে নাই, বাধা বিধি নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মোট কথা যেন আমাদের টাউনে যে কাড়া রাখিছি, আমাদের ওই লড়াইটুকু দেখা জিনিস, আমাদের কারো চাষ নাই যে হাল বাহিয়ে খাবো, শুধু পুষাই পুষে রাখা আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর এবার পরে যে নিয়মটা আছে মাথা দেয়া দিয়ে এসব?
হ্যাঁ, মাথা দেখো অবশ্যই, যেটা আমরা যখন চলছে, যেটা আমাদের কাড়া দেখো, আমাদের সব নতুন কাড়া, ঠেস যদি না দেই তো আমরা গাড়ি ভাড়াটা ওকে খুশি মনে দিয়ে দিব, মানে খাওয়া হ্যাঁ না দেই, মানে কারণ হচ্ছে যে আমাদের সবারই হালি নতুন তো, এবং ঠেস দিবে না দিবে বলতে লাগছি।
হুম হুম। হুম। আচ্ছা, আপনাদের কাড়ায় যদি ঠেস না দেয়। হ্যাঁ। হুম।
যদি গাঁয়ের কাড়া না ঠেস দেই, যা প্রাইজ আছে তাদের ওকে থার্টি পার্সেন্ট ওকে দিয়ে দিব সব কাড়াতেই, প্রত্যেকটা কাড়ায় থার্টি পার্সেন্ট ওকে হিসাব করে কমিটি যেটা বলবে যে থার্টি পার্সেন্ট হিসাব করে আমার যে এক নম্বর কাড়ায় পঁচিশ হাজার ধরা আছে, থার্টি পার্সেন্ট যত হবে আমি ওনার হাতে তুলে দেবো খুশি মনে।
হুম। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাড়ায়। হুম। হ্যাঁ, খুশি মনে। আচ্ছা আচ্ছা
আমাদের এই সকলে কোনো বাধা বিধি থাকবে নাই।
আচ্ছা।
তবে আমরা রসিককে একটাই অনুরোধ করব যে তারা যেন জোর করে এবং লড়াইটা যেন বজায় রেখে দেয়, বা সেটুকুই আবেদন করছি।
হুম। আচ্ছা, তো এরপরে আর আরেকটি নিয়ম আছে যেটা আসলে ভিতরে বা বাহারে লাগে এইসব ব্যাপার লাগে।
বাকি যথায় আমাদের যথায় যদি কাঁসাই নদী লেগে ভাঙাই দিই তা আমরা হেসে প্রাইজ দিয়ে দেবো, আমাদের ওইগুলা কোনো বাধা বিধি নেই, কিচ্ছু নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপরে আপনি তো জেলা কমিটির কেশিয়ার, তো আপনি তো একটা নিয়ম জানেনই যে ধরুন গ্রাম এলাকায় করলেও বাঁশের বেড়াটা কিন্তু জেলা কমিটি লিচে, আর এবারে আপনার টাউনে হচ্ছে, মানে একটু মজবুত তো আরো রাখতে হবে।
হুম, ওইটা আমাদের থাকবে, ওইটা অবশ্যই থাকবে টাউনে অবশ্যই না। হ্যাঁ, আমরা যথেষ্ট করব এবং ভালো করব, আমরা অসুবিধা হতে দিব না।
হুম।
আর বাসের বেড়া তো অবশ্যই থাকবে, যেটা নিয়ম সেটা নিয়ম, আইন মাইনে চলতে হবে সবার জন্যেই, আমরাও মানিয়ে চলব, অবশ্যই মানব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর আমাদের যে জেলা কমিটি আছে সবকে ওইটাই আমন্ত্রণ করছি যেন তারা মানে কেউ মনের মধ্যে ক্ষোভ রাখবেন নাই, সবাই পৌঁছিবেন।
হুম।
ছোটো ভাই হিসাবে যদি কোনো ভুল থাকে তো মাফ করে হলেও পৌঁছিবেন আমাদের যত জেলা কমিটির লোক আছেন এবং রসিক দাদারাকেও।
আচ্ছা,
আর যেটা আমি সব দিন বলে আসি যে আমাদের টাউনের ডাং ধরার লোক নাই, অবশ্যই আপনারা আসবেন, সহযোগিতা করে মেলাটাকে পার করবেন, ডাং নিয়ে হ্যাঁ কাড়া ছাড়াবেন ঠেঙায়।
একটা ডাং নিয়ে সঙ্গে নিয়ে আলে আরো ভালো।
আমরা বলবো না যে আমাদের কাড়াকে মারছো কেন, কারণ আমাদের টাউনের লোক না দৌড়িতে পারবে না ছাড়াতে পারবে।
আচ্ছা আচ্ছা
তাই পাড়া গাঁয়ের রসিক বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি এই মনোজ বাউরি ছোট ভাই হিসাবে যেন তারা এসে সহযোগিতা করে আমাদের কাড়া যেমন অবশ্যই ছাড়ান, সে যারই কাড়া হোক, আমার হোক এবং বাইরের হোক, তারা ডাং দিয়ে ছাড়াবে।
আচ্ছা। হুম।
আমাদের মুখ থেকে একটা আওয়াজও বেরাবে নাই যে আমাদের কাড়া ঠেঙালে কেন।
আচ্ছা, তো আপনারা সেই মূল্যবান বক্তব্য শুনতে পারলেন সে মনোজ বাবুর কাছ থেকে। এরপরে এখানে উপস্থিত আছেন মানিকচন্দ্র মাহাতো মহাশয়, তো ওনার কাছ থেকে আমরা দু চারটি বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে যে এই যে মনোজবাবু একটা ডাক দিল আপনাদেরকে, সমস্ত জেলা কমিটিকেও ডাক বললেন যে সেখানে যেন উপস্থিত হই, আর এরপরে যেটা আপনার কাড়া লড়াই সেই সুষ্ঠু বলছে পরিচালনাটা আপনাকে করে দিতে হবে, তো আপনার সেদিন সবাই প্রেজেন্ট থাকবেন না?
অবশ্যই, কেন থাকবো না? তাইলে তো আমরা ধরুন আজকে বললো, আজকে আমরা সব আসছি, আরও হয়তো যারা বাকি আছে তারা লড়াইয়ের দিনে অবশ্যই আসবে, বুঝলে?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
হয়তো আজকে দুর্যোগটা খারাপ, হয়তো সবাই পৌঁছতে পারলো না, সেটা ঠিকই আছে, কিন্তু সেদিন অবশ্যই পৌঁছিব, বুঝলে?
হুম। আচ্ছা, সেদিন পৌঁছাবে নাকি, যেমনি দুর্যোগ হোক আর যেই হোক নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো ইনাকে সবাই চিনতে পারছেন যে চিরাবাড়ি ঠাকুরদাস মাহাতো মহাশয়। তো আপনার নাম নথিভুক্ত কবে থেকে শুরু করছেন আপনারা?
কাল থেকেই দিতে পারে, ওটার কোনো অসুবিধা নাই।
কাল থেকে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা লাস্ট ডেটটা কবে দিবেন, মানে কতদিন পর্যন্ত আধার কার্ড জমা নেবেন?
ওই মাঘের দুদিন পর্যন্ত,
আচ্ছা, আর জোড়া কনফার্মটা সেদিনে দিবেন না তারপরে দেবেন?
সেই দিনে দিয়ে দেবো।
আচ্ছা, আবার অনেক জায়গাতে দেখছি যে এক নম্বর কাড়া বা দু নম্বর কাড়ায় সেরকম লাগনি হলে আগে কনফার্ম বার হয়ে যাচ্ছে, তো সেরকম কি আপনাদের ওরকম ঘটবে কি?
হ্যাঁ, যদি লাগনি কাড়া পাই আমরা হালি নতুন, তো আমরা জোড় দিয়ে দেবো।
যদি পড়ে সেরকম তো তাহলে দেওয়া যাবে।
আচ্ছা, হালি নতুনের লেভেলের মধ্যে যদি পড়ে যায় লাগনি কাড়া তাহলে কিন্তু কনফার্ম, ন লাগনি দেখে পাচ্ছে পেছান দিবেন,
হ্যাঁ হ্যাঁ আগে দেওয়া যাবে। না না উনি কোনো নেই, না না।
ওরকম কিছু নাই? আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের যেটা বললেন যেটা আপনার দোসরা না কত হচ্ছে দোসরা মাঘ
দোসরা মাঘ।
দুসরা মাঘে আমরা সব আপডেট দিয়ে দেবো।
আপডেট দিয়ে দিবেন। আচ্ছা, তো তো তার আগে যদি ধরুন আপনার বললেন যে দু একটা লাগনি আসে, তো তাহলে সেটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, আচ্ছা
আর তার আগে হ্যাঁ কনফার্ম হয়ে যাবে। আর বাকি হ্যাঁ সেই অবশ্য জেলা কমিটির সদস্য থেকে কনফার্ম হবে, যে আমি মুখে মুখে করবো নাই, যত সদস্য আছে এবং যারা বড় বড় পোস্টে আছে তাদেরকে ডাকা হবে, তাদেরকে নিয়ে কনফার্ম করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটিং ফেটিং কিছু হবে না?
কোনো সেটিং নেই আমাদের টাউনের মধ্যে, সেগুলো কোনো সেটিং নেই। যে আসবে আমাদের সেটিং এর নাই, আমরা হাসি খুশি প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা, সেট আচ্ছা আচ্ছা
টাকা যদি বলে যে আমাকে এক ঘন্টা আগে টাকা লাগবে কমিটিকে, আমরা এক ঘন্টা আগে টেবিলে টাকা রেখে দেবো, জিতবে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোহার জয়গ্রাম মানভূমবাসীকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
হুম
মানে মাঘের ষোলো দিনে জনটা আপডেট দিচ্ছে মনোজ বাউরি কেতকা গ্রামে, মানে টাউন বটে।
হুম হুম হুম
মানভূম যারা প্রেমিক আছে হয়তো মুরগা লড়াইও করতে পারে, আরও অনেক কিছু অনুষ্ঠান হতে পারে।
হুম
মানভূমের যারা এখানে পুরুলিয়ার যে ঐতিহ্য, তো কাড়া লড়াই তো হবে কেই।
হুম হুম
তো যাই হোক, মনোজ কাকাই তো সব কিছু বলে দিল, প্রাইজ বলে দিল, সব কিছু বলে দিল সব। তো আমি বলছি মকর সংক্রান্তি স্নানটা করে নিয়ে যাত্রার দিনটা ঠিক করে, মানে পিঠা খাইয়ে মাংস ভাত খাইয়ে নিয়ে যাত্রা করে আর নামটা দিয়ে আর আপডেটটা শুনতে পাবে মনোজ কাকার কাছে, ঠিক না?
আচ্ছা হ্যাঁ,
আর মাঘের ষোলো দিনে আমরা তো সবাই থাকবো, সবাইকে আমন্ত্রণ মনোজ কাকাই করেছেন, আমরা তো ঘরের বটেই, আমরা তো আসছি থাকবো। যাই হোক, আর বেশি বিস্তারিত না করে এখানে জয়গ্রাম সবাইকে মানভূমবাসীকে জোহার জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আর কি কি প্রোগ্রাম থাকছে আপনাদের?
মুরগা লড়াই থাকবে,
মোরগে কিরকম প্রাইস থাকছে আপনার?
মুরগায় দশটা মুরগায় দু দু হাজার করে, আর দশটা মুরগায় এক হাজার করে, দশটা মুরগায় পাঁচশো করে, আর দশটা মুরগায় তিনশো করে।
হ্যাঁ, হুম হুম
এগুলা সবাই লড়বে।
আচ্ছা,
যে মানে পাবলিক হিসাবে যে আমরা বলে দিলাম ইউটিউবে আর একটা লড়াইলাম অমনি হবে না, যতগুলা বললি সব মুরগাই লড়বে, এটা গ্যারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে রাতে কোনো প্রোগ্রাম?
রাতে কিছু নাই, আমাদের রাতে দাদা অসুবিধা হয়, টাউনের লোক ছৌ নাচ ফো নাচ এত ভক্তি লই, তাই আমরা রাতের ঝামেলা রাখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর টাউনে টুকু বদমাইশি পানা ঢের হই, রাতে সম্পূর্ণ আলাদা হয়ে যায়, ওই জন্য আমরা ওই দাদা ওই জিনিসটা সব দিনেই রাখি নাই, তো এবারও এই বছর রাখছি নাই।
আচ্ছা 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 আচ্ছা
এই এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আচ্ছা আচ্ছা, মাঠ মাঠ আপনার কোন মাঠটা?
মাঠ এই আমাদের বড়াঘোটা মাঠেই হবে, এখানে মাঠ সুন্দর আছে।
আচ্ছা, মানে বাঁধানোর জায়গা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, না যে দেখো আমরা অবশ্য আছে, দেখো টাউনে তো এমনি জায়গা কমেই আছে, ওইটা বলবো নাই, তবে এখন মোটামুটি এই বছর বাঁধার মতন জায়গা আছে।
না তো টাউন দেখলে অনেক লোকে ভয় পায় যে না পাবো নাই। হুম আচ্ছা
ঘুরে বছর আবার
আচ্ছা, একটু সহযোগিতা।
করে দিবেন না রাতে যখন নামবে
হ্যাঁ, ওইটা গোটা আমাদের পুরো যতগুলো মানে মেলা কমিটির লোক আছে, যেখানে বলবে এবং যেটুকু আমাদের প্রয়োজন, আমরা কোনো তো পেছে হাঁটব না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটা সাহায্য করার করবেন।
সহযোগিতা সহযোগিতায় কোনোতে পেছে হাঁটব না।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যে সাথে সাথে আপনার এই মনোজ বাবুর কাড়ার জোড়া কনফার্ম হোক, সেই সাথে সাথে আপনার আপডেট পেতে থাকবেন যে কবে জোড়া হচ্ছে, এক নম্বর না কবে দু নম্বর বা লাস্ট আপডেট, তার সমস্ত বিবরণ পেয়ে থাকবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা এখানে ভিডিওটি শেষ করছি। এরপরে আপনারা সেই কমিটির কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
আমার বন্ধু রাজপানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজপানা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, ফুটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহা মুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন মেহা মুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও চুপতে গেলি যেমন মেহা মুড়ি, ও বন্ধু রে।
এখানে কেতকা আসরে সাত নম্বর কাড়ার প্রাইজ, মালিকের নাম চান্নু বাউরি। এই কাড়াটার প্রাইজ আছে দু হাজার। কেতকা বয়স চার দাঁত বয়স। কেতকার আসরে।